ভাই শুরুতে দেখা যায় একদম শীতের গরম কালেকশন।
ভাই একদম পুতুল পুতুল
ভাই রে ভাই মাশাআল্লাহ, যেমন কালার কোয়ালিটি, আবার লগে আছে নাদুস নুদুস দুই দুইটা বাচ্চা।
ফুটফুটে বাচ্চা, একদম ফ্রেশ ফ্রেশ লাল গিয়ারের ভাই।
মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর। ভাই রে ভাই, আজকে তো দেখা যায় বাচ্চা সব বাগান দেখাইতেছেন খালি। হ্যাঁ, আরে ভাই রে ভাই, দেখেন কত সুন্দর লক্ষা কবুতর, দুই দুইটা বাচ্চা সহ।
ভাই জোড়া জোড়া বাচ্চা দেন। আর সবচেয়ে ভালো হলো ফুটফুটে না একদম মানে ডিম বাচ্চা ক্লিয়ার, দুইটা করে দেখেন।
আরে ভাই, এটার বলতে এটা তো এই যে লাইভে দেখতেছি ভাই।
জি
আরে ভাই, আপনি তো আজকে আগুন কালেকশন করছেন ভাই।
আগুন আগুন
প্রতিটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো, নেওয়ার মতো ভাই। আজকের কবুতরগুলো যারা না নিবেন, যে নিবেন ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে দেখা গেল যে আপনার এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনার ডিম পাওয়া যাবেন ইনশাআল্লাহ।
এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ ডিম পাবেন।
মাত্র মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনার কলিজার বাইরে কেমন আছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে কালেকশন আছে একদম খুবই কম, ডিম বাচ্চা 100%। যারা নতুন খামার করতে চান ইনশাআল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। বাচ্চা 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 সহকারে আছে, ডিম সহকারে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা
যদি দেখে থাকেন পছন্দের কবুতর অবশ্যই পাবেন।
আচ্ছা,
আর কবুতর আছে একদম সীমিত, দামও সীমিত, যার যেটা পছন্দ দয়া করে দামাদামি করবেন না, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, টাকা পাঠাবেন, ঠিকানা নাম্বার পাঠাবেন, ইনশাআল্লাহ ডেলিভারি হয়ে যাবে। মাত্র আমি ইনশাআল্লাহ আশা করি 12 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ।
12 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা
টাকা পাঠাচ্ছেন কবুতর ইনশাআল্লাহ প্যাকিং, ঠিকানা নাম্বার দিয়েছেন, ওকে ডেলিভারি।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নম্বর ভাই?
ঠিকানা গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number 01962586656, WhatsApp imo bKash Nagad Bangla একই নম্বরে আছে। অবশ্যই আপনার কারো যেটা প্রয়োজন আছে বিস্তারিত আমার সাথে ফোন দিবেন, ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবেন। অবশ্যই টাকা পেমেন্ট করে ভিডিও দিতে পারবেন। অনেক শুধু আছে শুধু ভাই ভিডিও চান ভিডিও চান, কিন্তু কবুতর নেন না। আপনি আগে ভিডিওটা ভালো করে দেখবেন, যদি পছন্দ হয় এইটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, হ্যাঁ ভাই এটা আমার সাথে দাম মিলেছে, টাকা পাঠাচ্ছেন ইনশাআল্লাহ। আপনি তখন যতবার ভিডিও চান সমস্যা নেই। আর যদি আপনার বেশি সন্দেহ থাকে আপনি ভিডিও কলে দেখবেন।
মানে ভিডিও
আর হ্যাঁ তাহলে যে কবুতরটা আছে কিনা আপনার সাথে, ওটা না থাকলে কি বলে আছে কিনা ওটা আপনার প্রমাণ তখনই পাবেন।
অবশ্যই অবশ্যই
জি তো ইনশাআল্লাহ ধৈর্য ধরে দেখতে থাকেন, আর পছন্দ কবুতর ইনশাআল্লাহ দ্রুত নেবেন।
অবশ্যই অবশ্যই, তা
তো কথা বেশি বাড়ায় লাভ নেই। রাসেল ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে বাজিয়ে রাখবেন। তো ভিডিও দেখ কবুতর কিনেন বা না কিনেন ইনশাআল্লাহ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কবুতরের যত্ন নেবেন, নিজের যত্ন নেবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো চলো দর্শক বন্ধুরা, আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। বাচ্চা সহ কালেকশন আছে বা এগুলো কবুতর 100 জোড়া থাকলেও 100 জনের কাছে বিক্রি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন আছে। দায়িত্ব জোড়া খাওয়াইতেছে দেখছেন, মানে ঠাইসা ঠাইসা খাওয়াইতেছে জন্ডা শাটিন। মানে এই কবুতর ভাই রে ভাই, মাথা নষ্ট করার মতো। ওই দেখেন ওই দেখেন, ঝাঁপায়া পড়তেছে, লাইট ধরছি তো। চলেন এই জোড়া আমরা দেখাই দিই। শরীফ ভাই, ভাই শুরুতে দেখা যায় একদম শীতের গরম কালেকশন।
ভাই ভাই একদম পুতুল পুতুল
ভাই রে ভাই মাশাআল্লাহ, যেমন কালার কোয়ালিটি, আবার লগে আছে নাদুস নুদুস দুই দুইটা বাচ্চা।
ফুটফুটে বাচ্চা, একদম ফ্রেশ ফ্রেশ ঠোঁট লাল গিয়ে ভাই, তার
মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর, একদম দেখার মতো নাদুস নুদুস দুইটা বাচ্চা সহকারে চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর।
চিউ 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 করতেছে।
আরে ভাই চিচি করতেছে খালি। হ্যাঁ মাশাআল্লাহ, কালার করে এটা এই বাচ্চার তো করি এখনই আয়া পড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বাপ মা যেরকম বাচ্চা এরকম।
এই দেন, এই যে এই যেটা দলাম এটা কি?
মা, এটা মা
এটা হলো মা, দেখছেন করি, দেখছেন? এই যে দেন নটটার করে দেয় দিই 100 100, ঠিক আছে। বাবা মার আপনাদের দুইটার করি কিন্তু মাশাআল্লাহ চারটা কবুতরের মাশাআল্লাহ 100 100 করি আছে, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম দেখার মতো সর্বোচ্চ সাইজ সর্বোচ্চ কোয়ালিটি। আমার ভালোবাসার দর্শক যারা আছেন এই কবুতর না নিয়ে আপনার পারবেন না, এত সুন্দর কবুতর। এরকম যদি আরো 100 জোড়া কবুতর থাকে, 100 জনে ফোন দিয়ে 100 জোড়া কবুতরই আপনার নিয়ে নিব, কিন্তু মাগার একটা ফেরি আছে অ্যাভেলেবেল নাই।
ইনশাল্লাহ 100 জোড়া মানে এক পেয়ার যে আগে টাকা পাঠাবেন ভাই, 2 ঘন্টা 1 ঘন্টা সময় চাওয়া দরকার নেই, যে আগে টাকা ওঠেন তারই কবুতর।
অবশ্যই অবশ্যই। তা শরীফ ভাই, তা শুরুতে এই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জি, এর দাম ছিল ভাই 3500 টাকা।
দাম চাইলে 3500 টাকা, বেচবেন কত ভাই?
জি, একদম 3000 টাকা, 3000 লাস্ট, একদম 100% গ্যারান্টি ভাই।
একদম 3000 টাকা। এটাই লাস্ট, লাস্ট একদম দর্শক বন্ধুরা 3000 টাকায়
এক জোড়া কবুতর নেবো ইনশাল্লাহ, ঘর বাড়ি বড় শাড়ি
বইরা ফেলাইতে পারবো ইনশাআল্লাহ। দেখেন অনেকেই বাচ্চা সহ কালেকশন করতে চায়, চমৎকার দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন, কোনো রকম দাম দর করা যাবে না। 3000 টাকায় যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করেন, আল্লাহর মধ্যে এটা থাকবো না, বিক্রি হয়ে যাবো, তবে একজনই নিতে পারবেন।
ইনশাল্লাহ। একজনই নিতে পারবেন, যে আগে টাকা উঠাবেন তারই কবুতর
এক কথায় টাকা যার কবুতর তার। শরীফ ভাই, আরে ভাই এইখানে তো দেখা যায় বাচ্চা সহ।
ভাই। এই যে দেখেন
আরে ভাই রে ভাই, আজকে তো দেখা যায় বাচ্চা সহ বাগান দেখাইতেছেন খালি। হ্যাঁ আরে ভাই রে ভাই, দেখেন কত সুন্দর লক্ষা কবুতর, দুই দুইটা বাচ্চা সহ।
ভাই, জোড়া জোড়া বাচ্চা দেখেন। আর সবচেয়ে ভালো হলো ফুট ফুটে না, একদম মানে ডিম বাচ্চা ক্লিয়ার, দুইটা করে বাচ্চা।
আরে ভাই এটার বলতে এটা তো এই যে লাইভে দেখতেছি ভাই, মাশাআল্লাহ চমৎকার দুইটা বাচ্চা সহকারে একজন লক্ষার কালেকশন।
জি
এইগুলা কবুতর ভাই 100 জোড়া থাকলে 100 জনই নিয়ে নিবো ভাই।
ভাই, মানে এগুলো মানে ভাই এক পেরে আছে, যে টাকা আগে দিবেন তারই কবুতর, কবুতর তার ভাই।
ভাই আরো আছে, মানে টাকা যার কবুতর তার।
মানে 10 জোড়া আর 20 জোড়া পালা লাগে না ভাই, এক জোড়া মনের মধ্যে এক জোড়া পারলে
দমগুলা কি? হ্যাঁ এই তো কথা কইছেন ভাই, মনের মত রেডি হয়ে গেছে।
এই দেখেন, এটা কিন্তু আবার ডিমের জন্য ওই যে হাড়ি প্রস্তুতি চলতেছে।
আচ্ছা তাহলে এটা কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে 3000 টাকা, নিলে একদম একদম কোনো কথা নেই, 2500 টাকা
আচ্ছা একদম 2500 টাকা। এটি লাস্ট, লাস্ট একদম দর্শক বন্ধুরা 2500 টাকা কিন্তু দুই দুইটা বাচ্চা সহকারে মাস্টার পেয়ার পাইতেছেন, একদম দেখার মতো ভাই, নিখুঁত একটা পেয়ার, যেমন কালার কোয়ালিটি সাইজ, দুই দুইটা বাচ্চা আছে, ফুরফুরা দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
লাস্ট। খুবই খুবই ভালো যত্ন করবো ভাই বাচ্চারা,
তাহলে একদম 2500, একদম 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দরদাম করা যাবে না।
একদম
ওই দেন কোন দিক দিয়ে উকি মারে দেখছেন, কিছু কিছু কবুতর এমন ভাব লয়, আবার ডিমের উপরে আছে না মাশাআল্লাহ।
ভাই। কবুতর ভাই আবার ডিমের উপরে আছে
এক কথায় মাশাআল্লাহ, সুপার কন্ডিশনের সুপার কোয়ালিটি কবুতর। ও শরীফ ভাই, আরে ভাই আপনি তো আজকে আগুন কালেকশন করছেন ভাই, প্রতিটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো, নেওয়ার মতো ভাই।
ভাই, আগুন।
আজকের কবুতরগুলো যারা না নিবেন ভাই আফসোস করবেন, আর যারা নিবেন অন্তত ফোন দিয়া বলতে হবে যে শরীফ ভাই আজকে যে কোয়ালিটি দেখছি বা আমার দিছেন একদম সবার থেকে সেরা।
কোয়ালিটি ভাই, কোয়ালিটি সেরা ভাই, যেরকম সাইজ ওরকম কোয়ালিটি, একদম দেখেন গর্জিয়াস কালার,
কেশগুলা দেখছেন মাশাআল্লাহ অসাধারণ কেশ, আর একদম কালা কুচকুচা, মানে মানে ওই যে ঝাড়বাতি চলতেছে, ঝিকঝিক করতেছে কালোর মধ্যে খালি মাশাআল্লাহ।
একদম বিশাল লম্বা, বিশাল বড় সাইজ হবে, এক হাতের উপরে,
হুট দেখছেন কত বড় বড় হুট।
বিশাল সাইজ, বিশাল।
হারিবে যেটা আছে ভাই এটা, আর ডানেটা হলো মাদি।
এটা নর মার, একদম রানিং ডিম বাচ্চা, নিজে বাচ্চা নিজে করে।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম যদি দামাদামি করে 3500 টাকা,
দামাদামি করলে 3500 টাকা, আর দামাদামি না করলে আজকে কত ভাই?
মাত্র 2500 টাকা,
2500 টাকা, একদম 2500, মাত্র 2500 টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া আপনার জ্যাকোবিনের কালেকশন পাইতেছেন।
একদম।
এরকমের 8-10 জোড়া 20 পেয়ারও যদি থাকে আলহামদুলিল্লাহ ছেলে যাবো, কারণ কোয়ালিটি ভালো আছে, সাইজ বড় আছে, আর একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
সাইজ কোয়ালিটি 100%। আর যে আগে টাকা পাঠাবেন তারই কবুতর, কবুতর।
টাকা যার কবুতর তার, দাম পড়বো মাত্র অনলি 2500 টাকায় ভাই।
আর অনলি 2500 টাকা।
কোয়ালিটি দেখেন ভাই, পুরো একদম মার্কা মারা কবুতর ভাই। এগুলা কবুতর কারো কাছে আছে বর্তমানে গাজীপুরে আশুলিয়া কারো কাছে নেই জ্যাকোবিন কবুতর। দেখছেন 100 100 কালার, কোনো মিসিং নাই ভাই, দুইটা একদম সেম টু সেম। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
ভাই শালিক কোকা, শালিক, শালিক কোকা একদম ব্ল্যাক।
শালিক কোকা, শালিক কোকা মাশাল্লাহ।
এই যে মাটি দেখেন,
ওরে ভাই রে ভাই, ডিম বাচ্চা করা ভাই।
একদম রানিং পেয়ার ডিম বাচ্চা।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়া দাম দামাদামি করে 3500 টাকা।
দামাদামি করলে 3500,
এর জন্য কোনো কথা নেই, মাত্র 2500 টাকা,
2500 টাকায় শালিক কোকা, শালিক কোকা পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকায়।
2500 টাকা শালিক।
বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা বাসের মাধ্যমে, আপনার পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
একটা ডাকে সাউন্ড দেন ভাই, পুরা
তো তাহলে পুরো খাই খাই একটা নর ভাই, পুরো পাগলা
নিবো ভাই, ডাক শুনে মন শান্তি
একদম দেখার মতো। তাহলে মাত্র 2500 টাকায়, 2500 টাকায় শালিক কোকা। আরে ভাই মাশাআল্লাহ, মাফেট হেলমেট, মাফেট হেলমেটের কালেকশন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, সেই একদম দেখার মতো।
ভাই। মাপেট হেলমেট, চোখগুলো দেখেন, পাথর চোখের,
দেখছেন চোখগুলো দেখছেন ভাই?
একদম লাল গ্যারেট।
এটা বামে যেটা আছে এটা কি?
এটা নট
আর ডানেরটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে।
একদম রানিং, 2000 টাকা,
জোড়া দাম কত চাইতেছেন ভাই? 2000 টাকা ভাই, একদম 2000।
একদম 1800 টাকা,
হাই হাই, কোন কি 1800 টাকায় দিচ্ছেন ভাই?
1800 টাকা ভাই। আজকে না নিতে পারলে আর মাপেট হেলমেট নিতে পারবো না
মাশাআল্লাহ ভাই, অনেক খুশি হলাম। শরীফ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে মাত্র 1800 টাকায় চমৎকার একজন আপনার মাফেট হেলমেট দিচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। পছন্দ হলে নিয়ে নেন, আমার ভালোবাসার দর্শক যারা আছেন বেস্ট বেস্ট কোয়ালিটি পাইতেছেন। শরীফ ভাই বিউটি, আরে ভাই রে ভাই, তোতা শেপের মাশাআল্লাহ, শেপগুলা কি জিরাফ গোলা মোটা শেপের মধ্যে, একদম বডি বিল্ডার সাইজ, সাইজ দেখবেন আর কোয়ালিটি দেখবেন।
ভাই। একদম হোয়াইট বিউটি, বিশাল সাইজ, তোতা শেপ, জিরাফ গলা, জিরাফ গলা। এই দেখেন মাদিরা একটু মাদিরা একদম ডিমের উপরেই,
মাদিরা ডিমের উপরে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিমের উপরে আছে।
এই যে ডাক দেখেন, কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ। তা দাম কত চাইতেছেন ভাই?
ভাই দামাদামি করলে 2500, নিলে একদম কোনো কথা নেই 1800 টাকা।
1800 টাকায় বিউটি, বিউটি পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকা।
1800 বিউটি।
এর কাছে ইম্পোর্টের কবুতরও ফেল ভাই, যে কোয়ালিটি, গলাগুলা লম্বা, শেপ গুলা মোটা, তোতা শেপের মধ্যে পাইতেছেন।
এই দেখেন একদম তোতাসে হয়ে যায়
ডিম বাচ্চা 100 100, ঠিক আছে। এই যে দেখেন শেপ দেখছেন, ওরে ভাই ভাই মোটা মারাত্মক লেভেলের শেপ।
দেখেন মারাত্মক
তাহলে আজকের জন্য মাত্র 1800 টাকায় যা এক জোড়া গোল্লা কবুতরও পাইবেন না আপনি, মিলিয়ে নিয়েন আমার কথা।
1800 টাকা
দর্শক বন্ধুরা এখানে রয়েছে সুপার কোয়ালিটি এক জোড়া রেসার কবুতর। ডাক দেখেন ভাই ভাই, তুক্ষার লেভেলের ডাক। এই ডাক দেখলে মাশাআল্লাহ অস্থির ভাই, অস্থির।
ভাই। যেরকম দাগ এরকম কালার এরকম সাইজ কোয়ালিটি 100 100। চোখটা দেখেন মাদির, একটু
মাদির চোখ তো পুরো একদম আগ্নেয়গিরির মতো জ্বলতাছে। হ্যাঁ আচ্ছা,
ভাই একটু দেখাই ধরে দেখেন, এই মাদিটা, মাদিটা যেই দেখবো ভাই এক কথায় প্রেমে পড়ে যাবো, চোখ দেখায় চোখের প্রেমে পড়ে যাবো।
প্রেমে পড়তে বাধ্য। ওরে ভাই চোখ দেখেন, এক কথায় মাশাআল্লাহ চোখ। এ সেই দেখছেন, অস্থির অস্থির।
দেখছেন পুরো আগুন আগুন
আরে ভাই স্বর্ণ জল জল করতেছে, আর চোখের ভিতরে স্বর্ণ আছে মাশাআল্লাহ।
ভাই, শূন্য দূরের থেকেই দেখা যায় ভাই
ডিম বাচ্চা রানিং, দাম কত রাখবেন ভাই?
একদম। ভাই যদি কেউ মাদিটা ভেঙে নিতে চায় একদম 2000, জোড়া 2500 টাকা, জোড়াটা আজকের জন্য একদম 2200 টাকা, 2200
একদম 2000। আর জোড়া নিলে 2500, 2200 টাকায়। 2200 টাকায় সুপার কোয়ালিটি একজোড়া রেসার কবুতর। যেমন ডাকে কোয়ালিটি, মার্কিং, চোখ, শেপ রেস করাতে পারবেন। তবে এগুলো না, এগুলো ছাড়লে কিন্তু আর পাইবেন না, যেখানকার জিনিস ওইখানে যাইবো গা।
পারবে না জি
এটা বাচ্চা কাচ্চা রেস করাতে পারবেন মাত্র আজকের জন্য 2200 টাকায়। সর্বোচ্চ কোয়ালিটি ভাই, না নিলে ভাই আফসোস করবেন, এত সুন্দর কোয়ালিটি কবুতর হাতছাড়া করেন না। শরীফ ভাই মাশাআল্লাহ, মুখির কালেকশন, লাল লালে লাল মাশাআল্লাহ, লাল টুকটুকা লাল মুখির কালেকশন কিন্তু বর্তমান মনে করেন যে ঝাঁপায়া পড়ে নিতেছে আমাদের দর্শকরা।
ভাই। লাল লাল,
কারণ দর্শক বন্ধুরা লাল কালারের মুখী মানে এত পরিমাণ চাহিদা বাড়ছে, মানে কি বলবো ভাই, মানুষ দিয়া কুল পাইতেছে না, এত সুন্দর সুন্দর কবুতর না নিয়ে পারা যায়।
এই যে দেখেন একদম কড়া লাল। এই যে দেখেন মাদিটা একদম হাড়িতে ডিমের উপরে আছে।
ডিমের উপরে আছে, আর বামেটা হলো নর। তা জোড়া কত রাখবেন ভাই?
জোড়ার দাম থাকবে ভাই চাইলে 2500 টাকা, নিলে একদম 2000 টাকা।
এক মাত্র 2000-এ, 2000 টাকা লাল টুকটুকা মুখী।
2000 জান আরো 100 কম দিল, 1900।
ওই ভাই 1900 টাকায় দেখেন সুপার কোয়ালিটি।
ভাই 2000-এ আমার অনেকে পাগল বানিয়ে লেগেছিল, আজকে তাও 100 কম।
হ্যাঁ 100 কমাই দিলেন, মানে 2000 দিয়েও পাগল বানিয়ে ফেলাইছে, মানে পাগল হওয়াতে মনে করেন যে আরো 100 কমায় দিলেন।
হ্যাঁ জি,
অসংখ্য ধন্যবাদ আমাদের শরীফ ভাইকে যে আরো 100 কমায় দিয়েছে, 2000 বেচছে এর আগে, এখন কিন্তু আজকে নতুন কালেকশন দিয়ে দিয়েছে মাত্র 1900 টাকায়। ডিমের সময় হয়ে গেছে, ডিম কিন্তু দিয়ে দিব, যে নিবেন ইনশাল্লাহ আল্লাহর মধ্যে দেখা গেল যে আপনার এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনার ডিম পাওয়া যাবেন ইনশাল্লাহ।
এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ পাবেন।
মাত্র তাহলে 1900, 1900 সুপার কোয়ালিটি। দেখেন না দুজনে একদম চুইংগামের আটার মতো চিপকে লাগিয়ে রয়েছে। ও শরীফ ভাই, ভাই লাহুরি লাল লাল একদম কড়া লাল টুকটুকের মধ্যে একজন আপনার লাহোরি কবুতর।
ভাই লাহোরে একদম
ভাই এটার চেহারা দেখে তো আমি ক্রাশ খেয়ে গেছি গা।
ভাই
হ্যাঁ, কি আছে এখানে? বিসমিল্লাহ। ও হো, জমছে, জমা ডিম সহকারে নিতে পারো।
হ্যাঁ জমান আছে।
ওরে লক্ষ্মী রে ভাই, ওরে লক্ষ্মী, এইগুলা ঘরের লক্ষ্মী হতে চাই। দেখছেন এত সুন্দর লক্ষ্মী কবুতর না নিয়ে পারবেন? এই ঘরের লক্ষ্মী আপনার ঘরে নিয়ে রাখেন, 12 মাসে ইনশাল্লাহ 12 জোড়া কবুতর পাবেন ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে যদি বাঁচায় রাখে। এটা হলো মাদি, এটা হলো নর। তা জোড়াটার দাম কত চাইতেছেন শরীফ ভাই?
জোড়া ভাই 4000 টাকা।
4000 টাকা। আজকের লেগা কত ভাই?
জানা একদম 3500।
3500 টাকায় ভাই লাহুরি, এত সুন্দর কবুতর দিছেন ভাই।
3500 ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের শরীফ ভাইকে। দেখেন কত সুন্দর একজোড়া আপনার 100% মার্কিং ভাই, চুল পরিমাণ কোনো জায়গায় স্পট নাই। এই কবুতর যদি আপনার না নেন ভাই, আপনি মনে করেন যে আপনি আফসোস করবেন। আর যে নিবেন শরীফ ভাইকে অন্তত ফোন দিয়ে বলতে হবে যে ভাই যা দেখছি ইনশাল্লাহ তার তুলনায় অনেক বেশি পাইছি।
সাইজ কোয়ালিটি 100।
আর সাইজ কিন্তু বিশাল সাইজের মধ্যে পাইতেছেন। দাম পড়বে আজকের জন্য মাত্র 3500 টাকায়। 3500 টাকায় সুপার কোয়ালিটি লাহোরি কবুতর। দেখেন কালার, বুকের মার্কিং দেখেন ভাই।
ভাই।
আরো এক জোড়া লাহোরি সিরাজি, লাহোরি সিরাজি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো লাহোরি সিরাজি কবুতর।
দেখেন কোয়ালিটি দেখছেন, পুরো একদম লাহোরি গেটআপের মাশাআল্লাহ। ডাকাডাকি করতেছে নর, আর পিছনে যেটা আছে মাদি।
না
জোড়া ডিম বাচ্চা করছে না ভাই?
আচ্ছা করা হবে 3000 টাকা,
কত দাম চাইতেছেন ভাই? 3000 টাকা। আজকের জন্য কত ভাই?
মাত্র 2500 টাকা।
2500 টাকায় দিয়ে দিছেন।
অনলি
অনলি 2500 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার লাহোরি সিরাজি পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে কি আপনার নর, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে কি আপনার মাদি। 100 100 কোয়ালিটি ভাই, 100 100 কোয়ালিটি। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।
বিশাল সাইজ, বিশাল
সাইজ দেখেন একদম বিগ সাইজ। শরীফ ভাই, বোম্বাই, বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ।
ভাই। মুম্বাই
দেখেন একদম 100 100 কোয়ালিটি, সাদা ফুরফুরা দুধের মতো সাদা ভাই। দেখছেন এই যে ঝুটিগুলা দেখেন, চাই কেমনে দেখছেন, পুরা খাড়া ঝুটি
এই যে চারটা একটু দেখেন,
মাশাআল্লাহ। 100 100 কালার কোয়ালিটি মাশাআল্লাহ, একদম দেখার মতো সুপার কন্ডিশন। ডিম বাচ্চা রানিং না ভাই?
একদম রানিং ভাই।
জোড়া দাম কত চাইতেছেন ভাই?
চাইলে 2000 টাকা,
চাইলে 2000 টাকা, বেচবেন কত ভাই?
মাত্র 1600 টাকা।
1600 টাকায় ইন্ডিয়ান বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই দর্শক বন্ধুরা মাত্র 1600 টাকায়।
আর একটু কম আছে,
কি কোন ভাই, মাত্র 1500 টাকায়।
1500 টাকা অনলি।
আরে ভাই দেশি বোম্বাই তো পাওয়া যায় না 1500 টাকায়, আজকে আপনি ইন্ডিয়ান বোম্বাই দিয়ে দিলেন মাত্র অনলি 1500 টাকায়। তো যার নিতে ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করবেন, টাকা যার কবুতর তার, মাত্র 1500 টাকায় ইন্ডিয়ান বোম্বাই। ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা হলো লোটন কবুতর, লোটন কবুতর মোজা নাই, কিন্তু এটা অরিজিনাল দেশি জি।
লোটন কবুতর, পায়ে মোজা কই? দেশি লোটন মাশাআল্লাহ।
অনেকে সন্দেহ মনে করতে পারেন যে লোটে কিনা, এটা আমি আরো রাসেলের আগের চ্যানেলে আগের ভিডিওতে লোটে দেখাইছি, কারণ এটা মাদিটা অলরেডি ডিমে, ঠিক আছে, এই কারণে এবার লোটাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, দুই তিনবার লোটন হয়ে গেছে, ডিমে আছে,
যদি কারো একান্তভাবে দেখতে চাই ইনশাল্লাহ ভিডিও কলে দেখতে পারবে, ইনশাল্লাহ দেখে নেবে।
লোটায় দেখে দেখে নিতে পারবেন,
আর যদি তার বেশি সন্দেহ হয়, আগের ভিডিওটা দেখলে, আগের সপ্তাহের ভিডিওটা দেখলেই বুঝবে।
বুঝতে পারবেন, ঠিক আছে। তা এই জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
মানে এত সুন্দর লুটবো, মানে আপনি কল্পনা করতে জি, মানে
ভাই আমি তো ওই ভিডিওতে দেখাইছি তুফানের মতো লোডে ভাই, এটা হ্যাঁ, খাঁচার থেকে মনে করেন যে নিচে পড়ে যাবো, তারপর ওর লোটা থামবো না, ঠিক আছে, যে পর্যন্ত না ধরে আপনি ফোনা দিবেন। তা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই জোড়ার দাম যদি দামাদামি করে 2000 টাকা, আজকের জন্য কোনো কথা মাত্র 1500
মাত্র 1500 টাকায় লোটন, বাংলাদেশি লোটন কবুতর দর্শক বন্ধুরা পাইতেছেন মাত্র 1500 টাকায়।
টাকা।
ভাই এটা যে একটা চিজ, এটা আপনার না দেখলে না নিলে আপনার বুঝতে পারবেন না, এটা একটা চিজ।
বাস্তবে না দেখবো এটা বুঝবো না আসলে এত সুন্দর লোট।
তা মাত্র 1500।
1500
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা বিশাল বড় সাইজে শাপলা লক্ষা। শাপলা লক্ষা অনেকেই সংগ্রহ করতে চান, বর্তমানে কিন্তু আসলে শাপলা লক্ষার চাহিদা কিন্তু অনেক বাড়ছে, তার কারণে কিন্তু শরীফ ভাই দেখেন কত সুন্দর একটা শাপলা লক্ষার কালেকশন করছে, বিশাল সাইজ ভাই। নর্মালি যে শাপলা লক্ষা দেখেন দুই জোড়ার সমান এক জোড়া, আপনার বিশ্বাস না হলে নিজের চোখে আইসা আপনি দেখেন। টাকাটাই করতেছে নর, আর ডানে যেটা আছে মাদি, জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই, দম গুলা কি খুব শীঘ্রই।
একদম রানিং, খুবই শীঘ্রই ডিম দিব ভাই, খুবই শীঘ্রই।
দাম কত রাখবেন ভাই?
এটা যদি দামাদামি করে 2000 টাকা, আজকের জন্য মাত্র 1800 টাকা।
1800 টাকা, একদম 1800, একদম মাত্র 1800 টাকায় চমৎকার একটা আপনার শাপলা লক্ষার কালেকশন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর আল্লাহর মধ্যে এটা থাকবো না, যে সুন্দর চেহারা, যে বড় সাইজ, যে দম আর যে ডাক, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, মাত্র অনলি আজকের জন্য 1800 টাকা।
ভাই সবচেয়ে কথা স্প্রিংটা ভাই খুবই ভালো ভাই।
খুবই খুবই ভালো, ফুল স্প্রিং ভাই।
ভাই
লাল লাল বাংলাদেশের বর্তমানে জনপ্রিয় হট কালেকশন, লাল কালারের কালারিং রাসগোল্লা কবুতর। ওরে ভাই, ডিম আছে দেখা যায়, একটা দিছে আরেকটা দিব মাশাআল্লাহ।
জি ভাই, এই যে ডিম দিয়ে দিছে, এই দেখেন ওই তো এই দেখেন, এই দেখেন একদম লেঞ্জের সাদা, একদম লেঞ্জের সাদা।
লেঞ্জা সাদা না, একদম লেঞ্জা সাদা, একদম দেখার মতো।
আর নটটা একটু দেখেন, এই যে দেখেন নটটা দেখেন।
দেখছেন অরিজিনাল কলসি গলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়া তাহলে শরীফ ভাই, তা ডিম তো আরেকটা দিব তাই না?
জি ইনশাল্লাহ।
তা জোড়া তাহলে ডিম সহকারে দাম কত চেয়েছেন ভাই?
এটা ভাই দামাদামি করলে 6000 টাকা, আজকের জন্য কোনো কথা না, একদম 5000 টাকা।
একদম 5।
পাঁচ।
তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র 5000 টাকা নিতে পারবেন ভাই, 100 জোড়ার মধ্যে অনলি এক জোড়া। যারা ভালো মানের 100% মার্কিং এর মধ্যে কলসি গলার মধ্যে দুইটালা চুইটালা এক জোড়া লাল কালারের রাজগোল্লা কবুতর নিতে চান তাদের জন্য ভাই বেস্ট। যারা আসলে কোয়ালিটিকে প্রাধান্য দেয় বেশি তাদের জন্য এই জোড়াটা শুধুমাত্র
জি তাদের তাদের ভাই 10 জোড়া 20 জোড়া পারলে আপনি পাল্লার মতো এক জোড়া
এক জোড়া, দেখার মতো এক জোড়া। দেশি থাকলেও মাশাআল্লাহ একদম পুরো বিদেশের একটা ভাব আছে এটার মধ্যে, একদম 100 100 মার্কিং, 100 100 কোয়ালিটি, বিশাল সাইজের।
জি ভাই, পুরো 100 100 বিশাল, আর সাইজটা ভাই বিশাল সাইজ।
তাহলে দাম পড়বো ভাই একদম 5000, 5000 টাকা মাত্র।
ভাই ডাকের সাউন্ড দেখছেন, বাকুম বাকুম বাকুম।
ভাই রে ভাই কর করা সাউন্ড ভাই, বাকুম বাকুম করে ডাকতেছে মাশাআল্লাহ। এটাই নর না? আর হাইব্রিড যেটা আছে মাদি।
এটা না হাড়িটা মাদি খুবই শীঘ্রই ভাই, মাত্র 2 দিন গ্যারান্টি দিলাম, 2 দিন, 2 দিন অনলাইন।
2 দিন আলহামদুলিল্লাহ খুশি হইলাম। তা জোড়াটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই যারা দাম থাকবে দামাদামি করলে 3500 নিলে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। এটাই লাস্ট লাস্ট একদম। দর্শক বন্ধুরা 3000 টাকা কিন্তু চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন,
যারা ডিম বাচ্চা ভালো চান আর মানে একদম ফ্রেশ বুক সাদা চান তাদের জন্য এক
তাদের জন্য একটা পেয়ারি আছে। এটা তো ভাই মানে একদম পুরো কিং সাইজ,
ভাই ডাক কিংসের আর ডাকের সাউন্ড ভাই মারাত্মক
মারা তো কর করা সাউন্ড। তাহলে আজকের জন্য মাত্র 3000, 3000 টাকা দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন। পছন্দ হলে ডানে বামে তাকানোর দরকার নেই ভাই, চোখ বন্ধ করে এই জোড়া কালেকশন করতে হবে, কারণ এটা খুবই সুন্দর এবং ডাকের দিক দিয়ে ভাই সেরা।
সেরা ভাই,
শরীফ ভাই মাশাআল্লাহ, রেড চেকার কালারিং রাসগোল্লা কলসি গলার মধ্যে নর।
একদম তুলসী গলার মধ্যে জি বিশাল মানে ডাক ভাই, ডাক শুনলে মাথা নষ্ট।
আরে ভাই তো তুখার 100 100 নর, ফুল রানিং না? নরটার দাম কত চাইতেছেন?
নটটা ভাই একদম 1500।
একদম 1500 টাকা।
এই দেখেন একটা আকাশি কালার মাদি আছে, এটা সিঙ্গেল, এই নটটাও সিঙ্গেল সিঙ্গেল।
মাদি, ওরে ভাই এ দুইটাই সিঙ্গেল। এই মাদিটার দাম কত ভাই?
মাদিটার দাম পড়বে একদম 1200
একদম 1200 টাকা। ওই রে লাভ দেখে এমনি এখন দেখেন দেখেন দেখেন, ওই তেরি তো, ওরে ভাই রে ভাই, ওই ধর রে।
ভাই। আর যে ভাই মাথা নষ্ট হয়ে যাবে নটের ডাক শুনলে।
নরের ডাক শুনে মাথা নষ্ট মানে সেই। আপনারা চাইলে এটা জোড়াও নিতে পারেন বা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন।
এটা জোড়া না, এটা সিঙ্গেল সিঙ্গেলই, যা মনে হচ্ছে জোড়া নিয়ে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে রেড চেকার নর 1500, মাদি 1200।
নরের দাম 1500, মাদি 1200 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই রে ভাই, এটা কি ভাই?
গোল্লা
গোল্লা কবুতর, কালারিং রাসগোল্লা, একদম পুরাই মুখী ক্যাটাগরির এই মার্কিংটা পাইছে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন সিনা টান টান করে দাঁড়া রইছে
একদম পুরো মুখী মার্কিং, পাক সাদা, গলা সাদা, মাথা সাদা, ঠোঁট ফ্রেশ।
মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু সিঙ্গেল একটা নর, আর আকাশি কালার মাদিটা কিন্তু আমরা একটু আগে দেখাইছি, মানে এটা দিয়ে ডাকটা দেখানোর চেষ্টা করা হইতেছে।
এই জি সিঙ্গেল এই যে নর একটু ডাকটা দেখেন,
ডাক দেখেন,
পাগলা নর, পাগলা,
পুরা পাগলা একটা নর মাশাআল্লাহ। নরটা ফুল রানিং।
Full running ভাই।
তা নরটার দাম কত চাইতেছেন ভাই?
নটটার দাম থাকবে দামাদামি বলে 1500, নিলে একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি
মাত্র 1200 টাকায় কিন্তু এই নটটা পাইতেছেন। পুরা পাগলা একটা নর, নরটার ডাক দেখেন ভাই রে ভাই, তুক্ষার।
দেখেন এই যে ধরে হাত দেন হ্যাঁ
ওই মনে মনে ওইটাই চাইতেছে আর কি। হ্যাঁ আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তা দেখতে পাচ্ছেন এখানে তিন তিনটা সিঙ্গেল কবুতর আছে, যাদের সিঙ্গেল কবুতর প্রয়োজন এখান থেকে তিন তিনটা সিঙ্গেল কবুতর যা যেটা লাগে নিতে পারবেন। এখানে আছে একটা ফিলব্যাক, ব্ল্যাক কালার ফিলব্যাক, আর বোম্বাই, ব্ল্যাক বোম্বাই, তিনটাই নর।
একটা লাহোরি রেড কালার, একটা ব্ল্যাক বোম্বাই, তিনটাই নর,
আচ্ছা তিনটা নরই ফুল রানিং আছে।
ফুল রানিং।
তা ফিলব্যাকটা কত দাম চাইতেছেন ভাই?
একটা দাম থাকবে একদম 2000 টাকা, লাহোরিটা 1500 টাকা,
একদম 2000 টাকা। কি কোন ভাই, লাহোরি মাত্র 1500 টাকায়, এত সুন্দর মার্কিং এর মাত্র 1500।
1500 টাকা, 1500, মাত্র 1000।
আর কালো বোম্বাই 1000 টাকায়, কালো বোম্বাই 1000, লাহোরি পড়বো আপনার 1500 টাকা।
জি
আর ফিলব্যাকটা পড়বো আচ্ছা
1500, মোট 4500 টাকা আসে আজকের জন্য একদম 4000 টাকা, 4000।
মানে তিনটা একত্রে নিলে, তিনটা একত্রে নিলে 4000 টাকা।
আর একটা একটা করে নিলে দামটা ভেঙে দেওয়া আছে। ফিল্ড এই দেন, ফিল্ডব্যাকের ফিল্ডটা একটু দেখেন আগে।
আচ্ছা আড়াই পেচের পুরা পুরে বাবা, পুরাই লুডুস রে ভাই, হ্যাঁ লুডুসের মতো মার্শাল্লাহ।
আর এই পাশে হ্যাঁ একটা এক
দেখেন পুরো আড়াই পেচের ফিলব্যাক। এটা হচ্ছে নর। এই ফিলব্যাকটা কত দিচ্ছেন?
2000 টাকা,
2000 টাকা। লাহোরিটা 1500 টাকা, বোম্বাইটা 1000 টাকা, টোটাল 4500 টাকা আসে। এক লগে তিনটা নিলে 4000 টাকা রাখবেন।
4000 টাকা,
শরীফ ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলো অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।